আমাদের বাল্মীকি সামাজিক সংস্থার president, vice president Manindra Debnath মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এলাকার বিশিষ্ট সমাজসেবী।
এটা ঠিকই যে আগের মতো সেই ঘন ঘন প্রায় প্রতিদিনই কোথাও না কোথাও রক্তদান উৎসব অনুষ্ঠিত হতো, যেটার এখন ঘাটতি দেখা যাচ্ছে। এবং এতে করে সারা রাজ্য জুড়েই রক্তের একটা দারুণ স্বল্পতা দেখা দিয়েছে। ইদানিংকালেও আমরা যখন রক্তের জন্য আমরা জিবি হাসপাতাল, আইজিএম কোথাও খোঁজ করি, ব্লাড ব্যাংকের এরা অক্ষমতা প্রকাশ করেন, স্যার আমাদের ব্লাড নেই, একদম ড্রাই। এমনিতে ধরুন আগে তো এমনিতে এখন এক্সচেঞ্জ পলিসি চলছে, কারো রক্তের প্রয়োজন উনি কাউকে নিয়ে এসে যে কোনো ব্লাড গ্রুপের যে কোনো একটা রক্ত দিয়ে যদি ব্লাড ব্যাংকে সেটা মজুদ থাকে তাহলে রোগীদের জন্য দেওয়া হয়ে থাকে। কিন্তু ব্লাড ব্যাংকে যখন রক্ত থাকে না তখন এক্সচেঞ্জও করতে পারে না। এটা দারুণ স্বল্পতা দেখে দিচ্ছে। আমি কারণ কি, এটা নানা কারণ আছে, ব্লাড রক্তদানের মধ্যেও হামলা, হুজ্জুতি, বাধাপ্রাপ্ত, এই সমস্ত ঘটনা তো আপনারা দেখেছেন। এর মধ্যে মানুষের কিছুটা এই করোনার কারণেও কিছুটা একটু ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন। তো আমি অনুরোধ করবো সকলের কাছে, সকল সংগঠনের কাছে, রাজনৈতিক, অরাজনৈতিক, ক্লাব, এনজিও, ব্যক্তি, বিশিষ্ট ব্যক্তিদের কাছে, দয়া করে আপনারা বছরে অন্তত 3বার রক্তদানে এগিয়ে আসুন। নয়তো এই যে থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীরা, ক্যান্সার আক্রান্ত রোগীরা, এই যে যারা রক্তক্ষরণ, মোটর যান দুর্ঘটনাজনিত কারণে, বা মা বোনদের যাদের রক্ত স্বল্পতা ভোগে প্রসবের সময়, তাদের সর্বদা রক্ত প্রদান করতে হয়। এখন অনেক পেশেন্ট দেখা যাচ্ছে রক্তের স্বল্পতার দরুন এবং সময় মতো রক্ত না পাওয়ার প্রেক্ষিতে কলাপস করে যাচ্ছেন, এরকম ঘটনাগুলোও ঘটছে। তো এটা তো আমাদের সমাজের জন্য বিশাল বড় একটা লজ্জাস্কর ব্যাপার। সকলের কাছে আমার অনুরোধ থাকবে, দয়া করে স্বেচ্ছায় উৎসাহটা হারাবেন না, এটা করতে থাকুন, নিজের জন্য ভালো, সমাজের জন্য মঙ্গল হবে।